বন্ধুরা ভালো আছেন? আজকে রিভিউ করে দেখাবো আপনাদেরকে একটা ছয় হাজার ওয়াটের power sine wave inverter. So এই ইনভার্টারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এটা high cut, low cut, auto cut, power sine wave inverter. So এই ইনভার্টারটা আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভিতরে। এটা কিভাবে কিনবেন, চালাবেন আজকের ভিডিওর মাধ্যমে জানানো হবে। দেখতে পাচ্ছেন এই বডিটা কিন্তু অ্যালয় হবে, সবগুলা কিন্তু আমি ইংলিশ দিয়ে আপনাদেরকে অ্যানিমেশনের মাধ্যমে দেখাই দিয়েছি। সো এর পরের ভিডিওতে আপনাদেরকে আমি এটা খুলে এবং আনবক্সিং করে দেখাবো। এখানে দুইটা ফ্যান পাবেন, এই দুইটা ফ্যান দিয়ে আপনার গরম বাতাস করবে, ঠান্ডা করবে এবং এসি আউটপুট এবং ডিজিটাল মিটার পাবেন, ছয় হাজার ওয়াট power inverter. বন্ধুরা এটা কিন্তু পিওর সাইন ওয়েভ ইনভার্টার, এটা হাই কাট আছে, লো কাট আছে, অর্থাৎ প্লাস মাইনাস যদি উল্টাপাল্টা করেন কোনো সমস্যা নেই। এটা পিওর সাইন ওয়েভ এবং high cut low cut inverter আছে এবং অটো কাট সিস্টেম আছে, ওভার চার্জিং মোড আছে এবং এটা দিয়ে আপনার কিন্তু সরাসরি সোলার দিয়েও লাগাতে পারবেন, সেই সিস্টেমটাও কিন্তু দেওয়া আছে এই ইনভার্টারে। অর্থাৎ এটা high cut, low cut, pure sine wave, solar inverter সবগুলো একসাথে দেওয়া আছে। অর্থাৎ একটা ইনভার্টারে যা যা লাগে একদম সব ফুল কমপ্লিট সেট আপ পাবেন এই ইনভার্টারের ভিতরে। এটা বারো ভোল্ট দিয়েও চালাতে পারবেন এবং চব্বিশ ভোল্ট দিয়েও চালাতে পারবেন, দুইটা মোড পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা দিয়ে আপনারা T V, fridge, fan, light, A C, rice cooker, heater, দুই ঘোড়া, তিন ঘোড়া এবং পাঁচ ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন এই ইনভার্টারটা দিয়ে। সো এই ইনভার্টারটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ইনভার্টার এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই ইনভার্টারটার সাথে। সো এই ছয় হাজার ওয়াট পাওয়ার ইনভার্টারটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। তো এটা কিনতে চাইলে আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দামটা আবারও বলে দিচ্ছি দশ হাজার টাকা। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে কিন্তু পাইকারি নিতে পারবেন খুব সহজেই। সো যাদের লাগবে তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এই ইনভার্টারটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, আবারও বলে দিলাম। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। যাদের লাগবে তারা এখনই ডিসপ্লে উপর কন্ট্যাক্টে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।